বরমশাই যখন হঠাৎ করে আবদার করে খাসির মাংস খাবে, তখন আমিও আর কি চলে যাই রান্নাঘরে রান্না করতে। টেস্টি টেস্টি খাসির মাংসের কষা কষা ঝোল রান্না করেছি আজকে, আর কীভাবে করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বলো কেমন আছো সবাই? আজ তার নতুন একটি ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে পুরোটাই থাকবে রান্নার ভিডিও। তো আজকে কি রান্না করছি? আজকে হচ্ছে খাসির মাংস রান্না করছি। রান্না করাটা যতটা সময় লাগে তার থেকেও বেশি সময় লাগে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করার। মানে এই যে আলু কাটো, পেঁয়াজ কাটো, রসুন কাটো, মশলা করো, মোটামুটি এগুলো করতে বেশটা টাইম চলে যায়। তো কথা না বাড়িয়ে চটপট চটপট করে এগুলোকে আগে করে নিলাম, নিয়ে তারপরে পেঁয়াজ রসুনটাকে ভালো করে বেটে নিলাম। আমাদের না আদা খাওয়াটা বারণ, মানে ওর আদা খাওয়াটা বারণ, তো সেই কারণে আর আলাদা করে আদা দিয়ে করা হয় না, আদা ছাড়াই আজকে রান্না করব। পেঁয়াজ রসুনটাকে ভালো করে বেটে নেব। আর এমনিতেই তো সানরাইজের মশলা তো আমাদেরকে খুব উপকার করে দিয়েছে, যেরকম জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, এগুলো আর করা লাগে না, সবই গুঁড়ো মশলাই আছে, সেগুলোকে গুলে নেবো জাস্ট। আলুটাকে কেটে রেখেছি, তার সাথে গোটা দুটো রসুন দিয়ে দিয়েছি। গোটা রসুন খাসির মাংসের ঝোলের সাথে খেতে কিন্তু দারুণ লাগে, যাই বলো না কেন। প্রথমেই চিমনিটা চালিয়ে গ্যাসটা অন করে কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে নিয়েছি। আলুটা আগে ভেজে নেব। আলুটা একটু কড়া কড়া করে ভেজে নিলে পরে আলুটা বেশ মাংসের মধ্যে সফট সফট হয় আর খেতেও বেশ ভালো লাগে। আর আলুটার মধ্যে নুনটা একটু ভালো করে চলে যায় আলুটা ভালো করে ভেজে নিলে। তো আমি যেভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমার ভিডিও যাদের ভালো লাগে তারা এক্ষুনি কিন্তু, যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো এক্ষুনি কিন্তু ফলো করে দেবে। তো আলুটাকে ভালো করে ভেজে নিয়ে এবার একটা বোলের মধ্যে তুলে রাখছি। আর তারপরেই খাসির মাংসটাকে কষানো শুরু হবে। তো খাসির মাংস কষার শুরুতেই প্রথমে আমি এখানে ফোড়নে একটুখানি, ফোড়ন দেওয়ার আগেই আমি সরিষার তেল দিয়ে নিয়েছি। একটু সরিষার তেল দিলে স্মেলটা খুব ভালো আসে। তারপরে এখানে আমি গোটা গরম মশলা একটু ফোড়ন দিয়ে দিয়েছি, তাহলেও কিন্তু গন্ধটা খুব ভালো হয়। এবার এখানে খাসির মাংসগুলো সেই ফোড়নের মধ্যেই আমি খাসির মাংসগুলো দিয়ে দিলাম। তারপরে অনেকে এখানে মশলাটা দিয়ে আগে কষায়, তো আমি আগে ফার্স্টেই মাংসটা দিলাম। আর এবার দিয়ে দেবো যে পেঁয়াজ রসুনটা পেস্ট করে রেখেছিলাম সেটাকে বেশ ভালো করে দিয়ে দেবো। আর তারপরে কিন্তু ওই মশলাটা দিতে হবে। তো মশলা দেওয়ার আগে ভালো করে একটুখানি নেড়ে চেড়ে নিই, যাতে তলানিতে আবার লেগে না যায়। ভালো করে মাংসের সাথে আর পেঁয়াজ রসুনটাকে ভালো করে একটু মিশিয়ে নিলাম। এদিকে একটুখানি কষা কষা হতে থাকুক, এদিকে মশলাটা চলো বানিয়ে আসি। তার আগে একটুখানি হলুদ আর নুনটা দিয়ে নিই, তারপরেই কিন্তু মশলাটা বানাতে চলে যেতে হবে। তো এই যে মশলাটা বানিয়ে নিয়ে চলে এসেছি, এর মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো দেওয়া। তো এই যে মশলাটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। কষানোর সময় কিন্তু এরকম লাগবে, আর এটা কিন্তু কষানোর পরে তেল তেল বেরিয়ে আসবে, তাহলেই বোঝা যাবে যে কষানো হয়েছে। তো আমি হালকা কষাতে কষাতে হালকা হালকা জল দিয়ে আর কষাই, তাহলে বেশ সুন্দর হয় কষানোটা। তো দেখো একটুখানি গিয়ে গিয়ে বসছি আর এসে এসে কষিয়ে নিচ্ছি, কারণ কি ভীষণ গরম, এই গরমে একটানা রান্নাঘরে দাঁড়িয়ে থাকা পসিবল না। সামান্য একটু চিনি দিয়ে দিলাম, তাহলে টেস্টটা খুব ভালো হয়। তারপরে দিয়ে দিলাম আলু।
দিয়ে এবার ভালো করে নেড়েচেড়ে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে বেশ যখন কালচে কালচে ভাব চলে আসে তখন প্রেশার কুকারে দিয়ে কিছু ছিটি মেরে দিলেই কিন্তু একদম মাংস রেডি। তো আমি কিন্তু প্রেশারে দিয়েই ছিটিটা মেরে নিয়েছি। তো এখানে আমার যে রেওয়াজি খাসি ছিল আমার 8খানা ছিটি মেরে ঠিকঠাক পারফেক্টলি কুক হয়েছে। তো এবার এখানে চর্বিটা দিলাম। চর্বি তো শুরুতে দিলে গলে একদম চর্বির অস্তিত্ব পাওয়া যাবে না, তো সেই কারণে চর্বিটা তো লাস্টের দিকেই দিতে হয়। কষানোর প্রায় শেষ। এবার দিয়ে দেবো এর মধ্যে দিয়ে ভালো করে সামান্য জল দিয়ে এটাকে কয়েকটা ছিটি মেরে নেব, নিয়ে রেডি হয়ে যাবে খাসির মাংস। তারপরে রাত্রে ডিনারটা আজকে ভালোভাবে কমপ্লিট হয়ে যাবে। তো চলো এইবার কয়েকটা ছিটি মারার পালা, আর তারপরেই কিন্তু টেস্টি টেস্টি খাসির মাংসের ঝোল দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। তো ফাইনালি হয়ে গেছে। আর দেখো কি সুন্দর কালারটা এসছে, সত্যি অসম্ভব সুন্দর কালার এসছে। আর তার সাথে সত্যি বলতে অসম্ভব সুন্দর টেস্ট হয়েছে, খেতেও কিন্তু ভারী সুস্বাদু লাগছিল। তো হয়ে গেছে। এইবার তোমাদের ফাইনাল লুকটা দেখাবো যে চটজলদি কীভাবে সুন্দর টেস্টি খাসির মাংস রান্না করে ফেললাম। তো যেই ভিডিওটা 4 মিনিটে কমপ্লিট করেছি সেই ভিডিও এই রান্নাটা করতে আমার প্রায় 1.5 ঘন্টা লেগেছে। যাই হোক, সবাই ভালো থেকো, সবাইকে টাটা।